সমুদ্রের নিচে থাকা এই টানেলগুলো কিভাবে নিরাপদে রাখা হয়, কিভাবে নিশ্চিত করা হয় যে এক ফোঁটাও পানি যেন ভিতরে না ঢোকে? চলুন জানি এর অবিশ্বাস্য প্রযুক্তি, যা এক মুহূর্তেই টানেলকে প্লাবিত হওয়া থেকে বাঁচাতে পারে। যখন সমুদ্র শান্ত থাকে তখন কোনো সমস্যা নেই, কিন্তু যখন জোয়ার আসে তখন বিশাল পরিমাণ পানি টানেলের মুখ পর্যন্ত উঠে আসতে পারে। একটা ছোট ফাটল কিংবা কোনো দুর্ঘটনার কারণে যদি টানেলের মুখ খুলে যায়, তখন পানি বিদ্যুৎ গতিতে ঢুকে টানেল ডুবিয়ে ফেলতে পারে। আর এর ভেতরে যদি ট্রেন থাকে তাহলে চিন্তাই করতে পারবেন না কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। এর সমাধান হলো এক বিশাল আকার শক্তিশালী বেলুন, যা কয়েক সেকেন্ডের মধ্যে পুরো টানেলকে সিল করে দিতে পারে। এটি কাজ কিভাবে করে? এটি টানেলের মুখে বিশেষভাবে স্থাপন করা থাকে। যখন বিপদের সংকেত পাওয়া যায় তখনই এটি অটোমেটিক ফোলানো হয়। এটি এমন এক শক্তিশালী বাধা যা কয়েক হাজার লিটার পানির চাপও সহ্য করতে পারে। ফলে সমুদ্র যতই উত্তাল হোক না কেন, ভিতরে থাকা ট্রেন ও যাত্রীরা নিরাপদে থাকতে পারে।